ঋন পরিশোধের শ্রেষ্ঠ দোয়া। দেখেন, যার ঋন আছে তার রাতের বেলা ঘুম হয় না, আল্লাহর কসম সে ঘুমাইতে পারে না। টেনশন, ডিপ্রেশন, পেরেশানি, হয়রানি, সব রকমের টেনশন তার ভিতরে চলে আসে। আবার সে চিন্তা করতেছে, আহারে, যে ব্যবসাটা আমি ধরলাম, এই ব্যবসাটা আমি লাভবান হতে পারতেছি না, ব্যবসা আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, তাহলে আমি কিভাবে আমি ঋন পরিশোধ করব? তাদের ঋন যদি আমি না আদায় করতে পারি, তাহলে তারা তো আমার উপর হাতও তুলবে, এমনকি আমার মান সম্মান সবকিছু আমার ধূলিসাৎ হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, আপনি ঋন পরিশোধ করবেন, কিভাবে আপনি করবেন? কোনো কিছু তালাশ করে আপনি পাচ্ছেন না, আপনি একদম পিঠটা আপনার দেওয়ালে লেগে গেছে, তাহলে আপনি কি করবেন? মুহতারাম হাজিরিন, কোনো টেনশন নয়। 1400 বছর আগে আমার পয়গাম্বর বিশ্বনবী বলে দিয়েছেন, ও আমার সাহাবীরা শোনো, যদি তোমরা ঋন তোমাদের বেশি হয়ে যায়, তাহলে কিভাবে তোমরা পরিশোধ করবা? ছোট্ট একটি দোয়া আপনি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা।
খারাপ মৃত্যু থেকে বেঁচে থাকার দোয়া। যার দুনিয়ার জীবন যত সুন্দর হবে, তার মৃত্যুটাও তত সুন্দর হবে। মনে রাখতে হবে, যার মৃত্যু যত সুন্দর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে তত সুন্দর বানায় দিবেন। আজকে আমরা অনেকেই দোয়া করি, আল্লাহ, ইমানের সাথে তুমি আমার মৃত্যুবরণ করায়ো। কিন্তু কি দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মৃত্যুটাকে জান্নাতি মৃত্যু বানায় দিবেন? দেখেন, আপনি এত ইবাদত করেন, এত নামাজ পড়েন, কিন্তু মৃত্যুটা যদি আপনার ভয়ঙ্কর মৃত্যু হয়, জাহান্নামী মৃত্যু হয়, এর চাইতে মানে খারাপ, জঘন্য আর কি হতে পারে, বিফলতা আর কি হতে পারে? আর আপনার মৃত্যু যদি জান্নাতি মৃত্যু হয়, এর চাইতে সফলতা আর কি হতে পারে?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা জাহান্নাম ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত।
এই দোয়াটা আপনারা ইমানের সাথে করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার